সম্মানিত কুয়েত প্রবাসী, আসসালামু আলাইকুম। কুয়েতে আজ আল-দাজীজে যৌথ নিরাপত্তা অভিযান, তেষট্টি জন গ্রেপ্তার। কুয়েতে জননিরাপত্তা জোরদার ও আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের একটি ব্যাপক নিরাপত্তা অভিযান পরিচালিত হয়েছে। ফারওয়ানিয়া গভর্নরেটে আল-দাজীজ এলাকায় এই অভিযান পরিচালিত হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে পাবলিক সিকিউরিটি বিভাগের সহকারী under secretary major general Hamad Mahdi Al দাওয়াসের সরাসরি তত্ত্বাবধানে এই অভিযানে অংশ নেয় আরও একাধিক সরকারি সংস্থা, জেনারেল ফায়ার ফোর্স, বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়, কুয়েত পৌরসভা এবং public authority for manpower. অভিযানের মূল ফলশ্রুতি অর্জন। ম্যানপাওয়ার কর্তৃপক্ষ পেশাগত নিরাপত্তা লঙ্ঘনের জন্য তেইশটি নোটিশ প্রদান করেছে। কুয়েত পৌরসভা দুইটি অবৈধ জায়গা ব্যবহারের অভিযোগে চৌত্রিশটি সতর্কবার্তা, আঠারোটি স্ক্যাম সংক্রান্ত প্রতিবেদন, চল্লিশটি অবৈধ বিজ্ঞাপন স্টিকার অপসারণ এবং তিনটি বিজ্ঞাপন লঙ্ঘন নথিভুক্ত। বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় একটি ক্যাফে বন্ধ এবং আটত্রিশটি লঙ্ঘন প্রতিবেদন। গ্রেপ্তার মোট তেষট্টি জনের মধ্যে আটচল্লিশ জন শ্রম আইন ভঙ্গকারী, নয় জন কোনো পরিচয়পত্র নেই, ছয় জন পলাতক ছিলেন এবং একজন ভিসা ছিল মেয়াদ উত্তীর্ণ। জেনারেল ফায়ার ফোর্স অগ্নি নিরাপত্তা সংক্রান্ত ছেষট্টিটি লঙ্ঘন চিহ্নিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই ধরনের যৌথ অভিযান কুয়েতের বিভিন্ন এলাকায় চলবে এবং দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সব আইনি পদক্ষেপ সমানভাবে প্রয়োগ করা হবে। কুয়েতে সাবা আল সালেম আধুনিক প্রযুক্তি ব্যবহার করে জননিরাপত্তা অভিযান, বহু আইনভঙ্গকারী গ্রেপ্তার। কুয়েতের নিরাপত্তা ও ট্রাফিক শৃঙ্খলা নিশ্চিত করতে সাবা আল সালেম এলাকায় বড় পরিসরে অভিযান পরিচালিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা এর নির্দেশনায় এই অভিযান ব্যবহৃত হয়। অত্যাধুনিক প্রযুক্তি অভিযানে অংশ নেয় এবং একাধিক নিরাপত্তা ও ট্রাফিক বিভাগ। অভিযানে গ্রেপ্তার করা হয় বহুল বাসস্থান, শ্রম ও ট্রাফিক আইন লঙ্ঘনকারীকে। জারি করা হয় জরিমানা ও আইনগত ব্যবস্থা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ ধরনের অভিযান কুয়েতে অন্যান্য এলাকাতেও চলবে। এই ছিল আজকের সংক্ষিপ্ত সংবাদ। আপনাদের সঙ্গে ছিলাম আমি ইব্রাহিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।